নমস্কার, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি গ্যাংটকের MG মার্কেটে। আজকে পুরো মার্কেটটা আপনাদেরকে ঘুরে দেখাবো। চলুন তাহলে যাওয়া যাক। প্রথমেই দেখছি অসংখ্য ফুল, দেখেই আমার মন ভরে গেল। এই যে বড় করে লেখা আছে গ্যাংটক, নিচেও ফুল রয়েছে। চলুন আরও দূরের দিকে যাওয়া যাক। এই যে দেখুন কত ফুল, তবে এগুলোতে হাত না দেওয়ারই অনুরোধ রয়েছে। দূর থেকেই তাই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারাও একবার গ্যাংটকে এলে অবশ্যই এই মার্কেটে আসবেন। এখানে অনেক রকমের পোশাক, শীতের পোশাক পাওয়া যায়। অনেক যা যা জিনিসপত্র আপনাদের দরকার সব কিছু মোটামুটি রয়েছে। বসার জায়গাও রয়েছে, আপনারা এখানে বসে আড্ডা দিতে পারেন, গল্প করতে পারেন, সময় কাটাতে পারেন। এখানে সবাই কিছুজন রয়েছে যারা কিনা কেনাকাটা করছে, আবার কেউ কেউ পুরো মার্কেটটাকে ঘুরে দেখছে। আমার তো খুবই ভালো লেগেছে MG market.